এদিকে নির্বাচন কমিশনকে লিখিতভাবে আঠারোটি দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার দুপুরে ইসি ভবনে বৈঠক শেষে দলটির সেক্রেটারি জেনারেল সংশোধিত আরপিওতে স্ব স্ব প্রতীকে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড প্রস্তুত সহ ভোটের কার্যক্রমে যুক্তদের নিরপেক্ষতা নিশ্চিত করার আহ্বান জানান। রফিক মাহমুদের রিপোর্ট।
ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠকের অংশ হিসেবে মঙ্গলবার দুপুরে ইসিতে পৌঁছান জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল। প্রধান নির্বাচন কমিশনার সহ চার কমিশনারের উপস্থিতিতে নির্বাচনের সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করেন তারা।
কিছু বাস্তব চ্যালেঞ্জও ওনাদের সামনে রয়েছে।
বৈঠক শেষে জামাতের সেক্রেটারি জেনারেল জানান, জুলাই সনদ বাস্তবায়নের জন্য জাতীয় নির্বাচনের আগে আগামী নভেম্বরে গণভোট সহ আঠারোটি দাবি লিখিতভাবে ইসিকে জানিয়েছেন তারা, যা কমিশনারদের কাছে ব্যাখ্যাসহ তুলে ধরা হয়েছে।
কেন যখন নির্বাচন ব্যবস্থা, যখন সংস্কার কমিশন আলোচনা হল তখন তো ওনারা আপত্তি দিতে পারতেন, রিটার্ন আলোচনা হতে পারতেন, অনেক প্রক্রিয়া তো ছিল, কিন্তু সেখানে মানা হলো, উপদেষ্টা পরিষদের মিটিং হয়ে গেল, তারপরের দিন এসে চিঠি দিয়ে বলছেন যে না, এটাকে সংশোধন করতে হবে। আমরা মনে করি এটা একটা অ্যালার্মিং যে লেভেল প্লেইং ফিল্ড লঙ্ঘন করার এই প্রবণতা ইলেকশনের চার মাস আগে, এটা আমাদের সুষ্ঠু নির্বাচনের জন্য একটা অশনি সংকেত।
জোট হলেও নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচন করার যে আরপিও সংশোধনী হয়েছে তাতে বহাল থাকার দাবি জানিয়ে গোলাম পরোয়ার বলেন, এক উপদেষ্টার সাথে বিএনপি নেতার বৈঠকের কারণে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে শঙ্কা তৈরি হয়েছে।
সময় ধরে আমরা সেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। প্রধান নির্বাচন কমিশনার এবং তার পক্ষে কমিশনার বৃন্দ আমাদের প্রশ্নের এবং আমাদের দাবিগুলোর ব্যাপারে তারা আরও ক্লারিফিকেশন দিয়েছেন, কি কি পদক্ষেপ তারা নিচ্ছেন, তাদের সামনে কি কি চ্যালেঞ্জ আছে, কি কি টেকনিক্যাল অসুবিধা আছে, আর কি কি সম্ভাবনা আছে, সেগুলো যেমন তুলে ধরেছেন, তেমনি রাজনৈতিক দলগুলোর সহযোগিতার যে প্রয়োজন, বিশেষ করে জামাত ইসলামের কাছেও তারা সহযোগিতা কামনা করেছেন।
এছাড়া ইসলামী ব্যাংক সহ বিভিন্ন আর্থিক ও শিক্ষা প্রতিষ্ঠান দখল নিয়ে বিএনপির অভিযোগের উত্তরে বলেন, এসব ব্যাংকের মালিকানায় জামায়াত নেই, অপপ্রচার করছে বিএনপি.
একটা কপি হয়তো দিতে পারবো এই সমস্ত ব্যাপারে এই আঠারো দফার মধ্যে কিন্তু লিখিত আছে।
Rafiq Mahmud, G T V news, Dhaka.
Thank you সকলে। এক।